আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি জানেন প্রতিদিন একটা ডিম আপনার শরীরকে দিতে পারে অসাধারণ শক্তি? আজকে জানবো ডিম আপনি কেন খাবেন বিজ্ঞানের চোখে। ডিম হলো প্রোটিনের পাওয়ার হাউস। এতে রয়েছে vitamin A, D, E O B twelve, iron, zinc, selenium, omega three fatty acid বিশেষ করে দেশি ডিমে থাকে। এসব উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, হাড়ের গঠন এবং ব্রেইনের ফাংশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি যদি ওজন কমাতে চান তাহলে ডিম হতে পারে আপনার বন্ধু। এতে থাকা প্রোটিন অনেকক্ষণ পেট ভরা রাখে, ফলে কম খাওয়া হয়। অনেকে ভাবে ডিমে কোলেস্টেরল বেশি, তাই এটা খাওয়া ক্ষতিকর। সত্যি হলো, গবেষণা বলছে ডিম খারাপ কোলেস্টেরল বাড়ায় না, বরং ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে সাহায্য করে। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন এক থেকে দুইটি ডিম নিশ্চিন্তে খেতে পারেন। তবে ডায়াবেটিক বা হৃদরোগ থাকলে ডাক্তারের পরামর্শ নিন। তাহলে দেরি না করে আজ থেকে নাস্তায় একটি ডিম রাখুন। স্বাস্থ্যবান থাকুন, সচেতন থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ধন্যবাদ সবাইকে।